বন্ধুরা নমস্কার। বিষয় ভগবানকে কি করে স্তুতি করতে হয়। বন্ধুরা, আমরা জানি, অনেকে জানি যে বেদে এক হলো পূজার উপাচার, কি করে পূজা করতে হয়, কি করে হোম করতে হয়, কি করে নৈবেদ্য দিতে হয়, কি করে ঠাকুরকে ভগবানকে সম্প্রদান করতে হয়, নানা রকম উপাচারের কথা বলা আছে। আর একটি হলো দেবী স্তুতি। এই যে পুজোর সময় আমরা দেখি না, পুরোহিতরা ওই ঘরটা সাজান, দেখবেন, লক্ষ্য করে দেখবেন আপনারা, মন্ত্র উচ্চারণ করে ঘরটা সাজান। ঘর সাজানোর কতগুলো উপাচার আছে, নিয়ম আছে, বিধি আছে। তেমনই ভগবানকে যখন অলঙ্কার পরান, তার যখন চক্ষুদান করা হয়, সব কিছুর একটা নিয়মের মধ্যে করা হয়, যেটা বেদোক্ত। বেদে যেরাম যেরাম বলা হয়েছে, অর্থাৎ সিদ্ধ পুরুষরা যেভাবে দেবীর অর্চনা করেছেন, ভগবানের অর্চনা করেছেন, এটি তারা তাদের শিষ্যদের মুখে মুখে ছড়িয়ে গিয়ে তারপর সেটা লিপিবদ্ধ হয়েছে, আমরা সেটা জানি। বেদের মন্ত্রগুলো সবই তো মন্ত্রদ্রষ্টা, আমরা জানি। তো যাই হোক, এখন আমাদের খুব সাধারণ মানুষের, আমরা হয়তো অনেকে সেই উপাচার বিধি নিয়মগুলো জানি না, কিন্তু একটা জিনিস কিন্তু আমরা জানতে পারি বা জানি, সেটি হলো কি বলুন তো, ভগবানের স্তুতি কি করে করতে হয়। নাই বা জানলাম হয়তো পুজো কিংবা হোম ইত্যাদির বিধিনিষেধ, কিন্তু একটা জিনিস আমরা পারি, সেটা হলো দেবী স্তুতি। সেটি শ্রী শ্রী চণ্ডীতে কিন্তু আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। যখন মহিষাসুর বধ হলো শেষ পর্যন্ত, তার আগে নানা রকমের দৈত্য সমস্ত দুর্ধর্ষ একেবারে, শেষে মহিষাসুর। তো আগের ভিডিওতে আমি সেটাও বলেছিলাম কি দুর্দান্ত প্রতাপ, কি শক্তির অধিকারী। তো এ যখন নিহত হলো, নাশ হলো যখন, তখন দেবতারা দেবী স্তুতি কি করে করেছেন, এগুলোই আমাদের হলো জানার ব্যাপারে। আমরা এগুলোকে ফলো করি, ঠিক এইভাবে আমরা দেবী স্তুতি করি। যেমন নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ, নমঃ প্রকৃতৈ ভদ্রায়ৈ নিয়তা প্রণতাস্মতাম।
তারপরে এরকম বলছেন, রুদ্রায়ৈ নমঃ নিত্যায়ৈ গৌর্যধাত্रै নমো নমঃ, জ্যোৎস্নায়ৈ চন্দ্ররূপিণ্যৈ সুখায়ৈ সততং নমঃ, কল্যাণৈ প্রণতা বিদ্যৈ সিদ্ধৈ কুর্মः নমো নমঃ, নিরৃত্যৈ ভূভৃতাং লক্ষ্মৈ সর্বাণ্যৈ তে নমো নমঃ, দুর্গায়ৈ দুর্গপারায়ৈ সারায়ৈ সর্বকারিণ্যৈ খ্যাত্যৈ তথৈব কৃষ্ণায়ৈ ধূম্রায়ৈ সততং নমঃ, অতিসৌম্যাতিরুদ্রায়ৈ নতস্তস্যৈ নমো নমঃ, নমঃ জগৎ প্রতিষ্ঠায়ৈ দেব্যৈ কৃত্যৈ নমো নমঃ। বন্ধুরা, আমরা যদি না এর একটু যদি বাংলাটা জানতে পারি না, তাহলে ওর যে একটা স্বাদ আমাদের হৃদয়ের মধ্যে ঢুকে যাবে না, তখন কিন্তু খুব মনটা চাইবে দেখি তো ভগবানের এইভাবে পারি কিনা দেবী স্তুতি করতে। আর এটি করার পরে মনে এমন একটা প্রশান্তি আসবে না, তখন কিন্তু এই বাইরের জগতের হিংসা, দেশ, ঘরের নানা অশান্তি ক্ষণিকের জন্য হলেও না তিরোহিত হয়ে যাবে। মনটা শান্ত এবং পবিত্র হয়ে ওঠে। এখন একটু বাংলা জেনে নিলে পরিষ্কার হয়ে যায়। এরকম বলছেন যে মহাদেবীকে মানে মহামায়াকে, শ্রী শ্রী দুর্গা দেবীকে প্রণাম। বলছেন সতত মঙ্গলদায়িনীকে প্রণাম, যিনি কখনো তার সন্তানের অমঙ্গল চান না, তাকে প্রণাম। আর কি প্রকৃতিকে প্রণাম, তার কারণ তিনি তো স্থিতিশক্তি রূপিণী। ভদ্রাকে প্রণাম, আমরা সমাহিত চিত্তে তাহাকে প্রণাম। সমাহিত চিত্তে, ভাবের ঘরে চুরি নয়, একদম মন প্রাণ ঢেলে চেষ্টা করছি তাকে সেই প্রণতি জানাতে। আর কি রৌদ্রাকে সংহার শক্তিকে বলছে তাকে প্রণাম। আর কি নিত্যাকে, ত্রিকালাতীত সত্তারূপিণী যিনি, তাকে প্রণাম। গৌরী জগদ্ধাত্রীকে প্রণাম।
জ্যোৎস্না রূপা, চন্দ্র রূপা ও সুখ স্বরূপাকে সতত প্রণাম, সর্বদা প্রণাম করি তাকে। কল্যাণীকে প্রণাম করি, সমৃদ্ধি রূপা ও সিদ্ধি রূপাকে পুনঃ পুনঃ প্রণাম করি। যাকে ধরলে সমৃদ্ধি হয় সব দিকে, আর কি যাকে ধরলে পরে সিদ্ধি লাভ হয়, তাকে সর্বদা প্রণাম করি কায় মনোবাক্যে, সর্বাঙ্গ দিয়ে, মন প্রাণ দিয়ে। অলক্ষী রূপা, ভূপতিগণের লক্ষ্মী রূপা, অলক্ষী রূপা ভূপতিগণের লক্ষ্মী রূপা সর্বাণী আপনাকে বারবার প্রণাম করি। দুরধিগম্য দুরধিগম্যা শক্তি রূপিণী সৃষ্টিকর্ত্রী খ্যাতি প্রকৃতি পুরুষের ভেদ প্রসিদ্ধি রূপিণী কৃষ্ণবর্ণা ও ধূম্রবর্ণা দেবী কে সতত প্রণাম করি। আর কি বিদ্যারূপে অতি সৌম্যা এবং অবিদ্যারূপে অতি রুদ্রাকে, অতি ভীষণাকে আমরা প্রণাম করি। অতি ভীষণা কেন? আমরা যুদ্ধের সময় মহিষাসুর বা অন্যান্য অসুরদের সময় দেখেছি তো, দেবীর একটা নিঃশ্বাস ফেলার সঙ্গে সঙ্গে সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি সৈন্যের উদ্ভব হয়েছে। তার হুঙ্কারে শত শত রাশি রাশি অসুর বধ হয়ে গেছে হুঙ্কারে, তার ঘূর্ণনে ভয়ঙ্কর রূপ তার। তাকে পুনঃ পুনঃ প্রণাম। আর সব থেকে বড় কথাটা বলছেন, জগতের আশ্রয় রূপিণীকে প্রণাম। এই যে আমরা বড় বড় কথা বলি, আমার দেশ, আমার প্লট, আমার পাড়া, কার কি, তখন দেবী এরকম হাসতে থাকেন উপরে। কদিনের তুমি অতিথি আমার এই নিবাসস্থলে, কি তোমার অধিকার আছে গো? কে এখানকার, কোন কে ওখানকার? আমি এই জমির মালিক, আমি এই দেশের মালিক, আমি এখানকার অধিবাসী।
এই অহংকার ঔদ্ধত্যে আমরা কত মানুষের, মানুষের তো না, ভগবানকে আমরা অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য করছি, পীড়ন করছি। একদিকে মুখে বলছি জীবজ্ঞানে, এই শিবজ্ঞানে জীব সেবা করো। যিনি এই কথাটা বলেছেন তিনি তো এটি করেছেন। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি তো করেছেন, করেছেন বলে এই কথাটা বলেছেন। আর আমরা কি নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ওই কথাটা আওড়াই, কিন্তু মনে মনে আমাদের হিংসা, দেশ আমার আমার করতে থাকি, আমার জমি আমার দেশ, তোমরা সব বাইরের। কিভাবে মানুষের উপরে আমরা পীড়ন অত্যাচার করছি, তো ভগবানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি আমরা। এক একটা মানুষের এত পয়সা, এত ঐশ্বর্য, হয়তো দেশের অর্ধেক মানুষকে সে বসিয়ে খাওয়াতে পারে, তবুও কিরকম মোহগ্রস্ত। পারলে সোনার ভাত খায়, কিন্তু সোনার ভাত তো হজম হবে না, খেতে পারবে না, ওই জন্য খেতে পারে না, নাহলে তাও হয়তো খেত, নিজের দম্ভ অহংকার দেখানোর জন্য। ভগবান সেখানেই মেরে রেখে দিয়েছে। যতই সম্পদের অধিকারী হও না কেন, এই প্রকৃতি থেকে তোমার ওই অক্সিজেন নিতে হবে। এই প্রকৃতির তে যে সৃষ্টি, যে ধান্য, যে শস্য, সেটাই তোমাকে খেতে হবে, অন্য কিছু পারবে না তুমি। কিভাবে অন্যের মুখের গ্রাস কেড়ে নিয়ে তারা অন্যকে অভুক্ত রেখেছে, তার উপরে কত পীড়ন করছে, আর মুখে ভগবান ভগবান করছে, ধার্মিক ধার্মিক করছে। এত কপট মানুষ, ভগবান উপরে না দেখে এদের উপরে করুণা করেন যে এরা বুঝতে পারছে না যে কি দশা হবে এদের, আমি আমি সব বেরিয়ে যাবে একেবারে। ওই জন্য কি হয়, আমরা যদি সকাল সন্ধ্যায় একটু একটু করে না এই দেবী স্তুতি করতে পারি, তাহলে না আমাদের মধ্যে এই অসুর প্রবৃত্তিটি আসবে না, অসুর প্রকৃতিটা আমাদের মধ্যে আসবে না। আমরা মানুষের মধ্যে, আমাদের মধ্যে একটা মানুষের প্রতি প্রেম আসবে, জীবজন্তুর উপরে, উদ্ভিদের উপরে, মানুষের উপরে আমাদের একটা প্রেম আসবে। আর সেই প্রেম থেকে তখন দেশ আর দশের প্রতি কৃতজ্ঞতা, ভক্তি, শ্রদ্ধা আসবে। সেই দেশ তখন না সব দিকে সমৃদ্ধি লাভ করে।
এই শাস্ত্রের কথা এগুলো, কিন্তু আমার তো কথা নয়। কখনো একটি বর্ণও কখনো অসত্য হতে পারে না। কিন্তু আমাদের এতই দুর্মতি না, একটু ধন লাভ করবার পরে, একটু বিদ্যা বুদ্ধি লাভ করবার পরে, একটু নাম যশ হলে পরে, অর্থের মুখ দেখলে পরে আমরা নিজেরাই ভগবান সেজে বসে থাকি। তার পরিণাম যে কি করুণ হয়, কি দুর্দশাগ্রস্ত হয়। যখন যার হয় সময় মতো তখন সে বুঝতে পারে, তখন আর ফেরার হয়তো সময় থাকে না অনেকের। এই জন্য কি হয়, শাস্ত্র বিচক্ষণ মানুষরা, পণ্ডিত লোকেরা বসে বলেন যে সৎসঙ্গ করো, অর্থাৎ ভালো মানুষের সংস্পর্শে আসো, তোমায় রাস্তা দেখিয়ে দেবে। সেমনি এই সৎ গ্রন্থ, এই শ্রী শ্রী চণ্ডী যদি আমরা একটু অভ্যাস করে তুলতে পারি না, দিনে একবার অন্তত চারটে করে লাইন পড়ি, বোঝার চেষ্টা করি। এখন তো আর এরকম না সংস্কৃত না জানলে পড়া যাবে না, তা নয়। নাই বা সে জানলো সংস্কৃত, বাংলায় একটু একটু করে যদি মন দিয়ে, ইচ্ছা থাকলে, where there is a will there is a way, ইচ্ছে থাকলে ঠিক উপায় হয়ে যায়। আর একটু একটু করে যখন ভগবানের উপরে, শাস্ত্রের উপর প্রেম আসে না, সেই মানুষ উতরে গেল, সেই মানুষ উতরে গেল। কখনো তার মধ্যে কুবুদ্ধি ভর করবে না, অসৎ প্রবৃত্তি তার মধ্যে আসবে না, উত্তর উত্তর তার মধ্যে না শুভ বুদ্ধির উদ্রেক হবে। সে তখন ভগবানের কৃপাধন্য হবেন। নমস্কার বন্ধুরা।